Birbhum portal. বুধবার সিউড়ি পৌরসভার উদ্যোগে সিউড়ি শহরকে যানজট মুক্ত করতে নতুন পদক্ষেপ নেওয়া হয়েছে। শহরের টোটোগুলিকে কিউআর কোড লাগানো শুরু হয়েছে, যা শহরের যানজট সমস্যার অনেকটাই সমাধান করবে বলে জানা গেছে। সিউড়ি পৌরসভা সূত্রে জানা গেছে, এই পদক্ষেপ শহরের সৌন্দর্য বৃদ্ধি এবং সেই সঙ্গে টোটোর যে যানজট সমস্যা বা চলমান সমস্যাগুলি রয়েছে সেগুলি মিটবে আগামী দিনে। আগামী দিনে এটি শহরের পরিবহন ব্যবস্থা আরও কার্যকর ও সুশৃঙ্খল করবে বলে আশা করা যায়।
তারপর এটা আমরা কাঁচে লাগিয়ে দেবো। রেনুয়াল হয়ে করে লাভ নেই তো, এটা গুগল লেন্স ছাড়া তো স্ক্যান হবে না।
না, এটা তো ইয়ে তো এমনি না, এমনি
টাকাটা
ভুল হয়েছে, চেক করবো।
স্ক্যানটা গন্ডগোল। 357816। তুলেছে না? কাজ আছে আপনার?
আমরা বিভিন্ন সময় আমরা প্রশাসনের সঙ্গে যেটা আমরা টোটো চালক, যেটা আমাদের সবচেয়ে যানজট যে সৃষ্টিটা হয়, তার জন্য আমাদের যে টোটো চালকদের ইউনিয়ন আছে তাদের সঙ্গে একটা সিদ্ধান্ত হয়েছিল, কিউআর কোড যাকে বলা। কিছুদিন আগে আপনারা দেখেছেন এটা ডিএম সাহেব কিছু কিউআর কোড উদ্বোধন করেছিল। আজকে আমরা কিউআর কোডটা আজ থেকে আজ 15 দিন টাইম দিয়েছি, 20 তারিখ অবধি। 1 মার্চ থেকে আমরা এই যে ইমপ্লিমেন্ট করবো, এটা যেটা জোর বিজোড় সিস্টেম করছি, আমাদের যে রেজিস্ট্রেশন যেগুলো করেছে তাদের বাদ দেওয়ার অন্য টোটো চলবে না, এটাই সিদ্ধান্ত। আজ থেকে যদি যানজট মুক্ত করার জন্য যে কিউআর কোডগুলো বাকি ছিল আজ থেকে লাগানো হচ্ছে।
বিভিন্ন গ্রামে গঞ্জে টোটো তো এখনো আসছে, কি সেগুলো কিভাবে নিয়ন্ত্রণ?
দেখুন, আমরা রেজিস্ট্রেশনটা এই জন্যই করেছি, 2600 সামথিং যেটা আছে, এবার সারাউন্ডিং যেগুলো আমাদের টাউনের পাশে যে গ্রামগুলো তাদেরই হবে, বাকি যারা দূর গ্রাম আছে তাদের এখানে অ্যালাউ হবে না টাউনে।
টোটাল কত টোটাল রেজিস্ট্রেশন হবে?
টোটাল রেজিস্ট্রেশন আমাদের যা এই মুহূর্তে যেটা আমরা ইউনিয়নগত আলোচনা করেছি, ওই 3000 সামথিং সিউড়িতে চলবে টোটো, সেটা জোর বিজোড় করে।
মানে মানে প্রতিদিনে 1500 করে মোটামুটি।
হ্যাঁ, দিনে 1500, ম্যাক্সিমাম 2000 হতে পারে, এর বেশি হবে না।
জোর বিজোড়ের হিসাবটা কি?
আর
এই আচ্ছা, করে না, করে না।
যে টোটোগুলো কিউআর কোড থাকবে না তাদের বিরুদ্ধে কী ব্যবস্থা?
না, তাদের বিরুদ্ধে আমাদের পেনাল্টি আছে, আমাদের প্রশাসন, পুলিশ প্রশাসনের কাছে, আমাদের পৌরসভা নিজের তৎপরতায়, আর যারা আধিকারিক যারা আছে তাদের কাছে সব কিউআর কোড থাকবে। যদি কেউ কোনো কিউআর কোড বাদ দিয়ে এখানে আসে টাউনে, তার মধ্যে আমরা ফি বা ফাইন এসব আমরা চালু করব।
কিউআর কোডের সঙ্গে যে নাম্বার দেওয়া হচ্ছে সেইটা ধরেই জোর বিজোড়।
আর সেইটা ধরে জোর বিজোড় হচ্ছে। আর না, সেইটা ছিল, এটা অত্যাধুনিক কিউআর কোডটা যেটা করেছে, টোটাল তার বায়োডাটা এখানে থাকবে, তার নাম্বার, তার ঠিকানা, তার আইডেন্টিটি সব থাকবে।
মানে এর আগে তো একবার নাম্বার দেওয়া হয়েছিল রেজিস্ট্রেশন, সেটাও বাতিল হয়ে গেছে।
তো আমরা এই জন্যই যে যানজট সিঁড়ি দিনের পর দিন যে বেড়েছে, সেটা আশা করি এবার পয়লা মাস থেকে কমে যাবে।
কিউআর কোডেরও তো দুটো কালার দেখা যাচ্ছে।
হ্যাঁ, দুটো কালার করছি জোর বিজোড়, একটা পিঙ্ক কালার আছে, একটা নীল কালার আছে। এটা আমাদের প্রশাসনের সঙ্গে এসডিও সাহেবের সঙ্গে কথাবার্তা করে ঠিক করেছি।
এই কিউআর কোড লাগাতে কত ইয়ে লাগছে?
এটা আমরা পৌরসভা থেকে ওন ফান্ড করেছি, ওন ফান্ড থেকে আমরা যতটা পেরেছি খরচ করেছি।
মানে টোটো চালকদের কোনো টাকা দিতে হচ্ছে কি?
না না না, ওটা রেজিস্ট্রেশনের জন্য 200 টাকা করে লাগে।